মধ্যরাতে তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। রাতভর প্রবল ঝড় বৃষ্টির জেরে বিপর্যস্ত কলকাতা। কোথাও উপড়ে পড়েছে গাছ, কোথাও বা হাঁটু জলে চরম দুর্ভোগ। বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ায় বিদ্যুৎ বিচ্ছিন্ন একাধিক এলাকা। কলকাতার পার্ক সার্কাস, ঢাকুরিয়া, বালিগঞ্জ, আলিপুরের বিস্তীর্ণ এলাকায় জল জমেছে। লেক মার্কেট, সল্ট লেক, নিউ টাউনে গাছ উপড়ে পড়ায় অবরুদ্ধ রাস্তাঘাট। গতকাল রাতেই ঝড় বৃষ্টির মাঝে এন্টালির বিবির বাগানে কার্নিশের চাঙড় ভেঙে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। ক্যামাক স্ট্রিটেও ভেঙেছে প্রাচীর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবারেও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে কলকাতায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে।